আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাড়ন্ত বয়সী বাচ্চাদের প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের পুষ্টি। সেই পুষ্টির কথা মাথায় রেখে আজকে তৈরি করে দেখাবো তিনটি মজাদার রেসিপি, যা কিনা আমরা সকালে, দুপুরে এবং রাত্রে বাচ্চাকে দিতে পারবো। তো চলুন প্রথম রেসিপি তৈরি করে নেই। দর্শক, শুধু সুজি খেলে বাচ্চাদের কোনো পুষ্টি চাহিদা পূরণ হয় না, যার জন্য এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাবার সুজির ভিতরে ব্যবহার করেছি, যা খেলে আমাদের বাচ্চারা অনেক ধরনের পুষ্টিই পাবে। তো এখানে আমি একটি কুসুম ভালো করে ফেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ছানা। এই ছানাকে আপনারা কুটির পনির অথবা কটেজ চিজ হিসেবেও বলতে পারেন। ছানা এবং কুসুম ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এখানে। এই দুটিকে খুব ভালো করে মিক্স করে নেবেন, যাতে করে ছানার কোনো বড় বড় দলা পেকে না থাকে। তো এখানে চুলায় প্যান গরম করে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে সুজি দিয়ে দিব 1 টেবিল চামচ দিয়ে এখন খুব ভালো করে ঘিয়ের সঙ্গে সুজিকে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট সুজি ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে দিব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। যে বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদের ক্ষেত্রে এখানে পানিটি ব্যবহার করবেন। এবং কিছু সময় রান্না করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ছানা এবং কুসুমের মিশ্রণটি। দিয়ে ভালো করে এখন খুব সুন্দর করে কিছুটা সময় রান্না করে নেব। ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন এখানে একটি ক্রিমি টেক্সচার এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো আরও কিছুটা দুধ। আপনারা আপনাদের বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে এখানে দুধ ব্যবহার করবেন। এবং স্বাদের জন্য লবণ এবং চিনি দিয়েছি এখানে আমি। বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণ এবং চিনি দুটোই স্কিপ করে দেবেন। তো আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখানে আমি এইভাবে এই ঘনত্ব রেখে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিছুটা আরও ঘনত্ব রাখতে পারেন অথবা কিছুটা আরও পাতলা রাখতে পারেন। আপনার বাচ্চা যেভাবে খেয়ে অভ্যস্ত ঠিক খাবারটি সেভাবেই তাকে রান্না করে দিন। আপনার বাচ্চার ওজন বাড়াতে চাইলে এই খাবারটি অবশ্যই তাকে দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন অথবা 4 দিন এই খাবারটি বাচ্চার খাবারে যোগ করতে পারেন সকালের নাস্তা হিসেবে। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং শারীরিক বিকাশের জন্য এই খাবারটি অবশ্যই তৈরি করে দিন। তো এখানে আমার দ্বিতীয় রেসিপি হচ্ছে মাছের তৈরি ভীষণ মজাদার একটি তরকারি রান্না করে আপনাকে দেখাবো, যা আমাদের বাচ্চারা পেট ভরে ভাত খেয়ে নেবে। এখানে আমি নিয়েছি বড় রুই মাছ, যা এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে রেগুলারও নিতে পারেন, তবে রুই মাছ একটু ছোট ছোট টুকরো করে নিলে বাচ্চাদের খেতে সুবিধা হয় বেশি। দর্শক, এখানে আমি সবজি হিসেবে লাউ নিয়েছি। লাউকে এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। কতটা হেলদি আমরা সকলেই জানি। যে সকল বাচ্চাদের প্রস্রাবে জ্বালাপোড়া হয় অথবা প্রস্রাব হলদেটে হয় তাদের এই সমস্যা থেকে সমাধান দিয়ে থাকে লাউ। তো এখানে আমি পাত্রে লাউ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব রুই মাছ।
এখন স্বাদের জন্য ব্যবহার করব কিছুটা লবণ। ১ বছরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণের পরিমাণটা আরও কম নেবেন। তো এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট এবং সেই সঙ্গে একটি কাঁচামরিচের 4 ভাগের 1 ভাগ এবং কিছুটা পেঁয়াজ কুচি দিব। তার মধ্যে দিয়ে দিব কিছুটা টমেটো কুচি এবং হলুদের গুঁড়ো সামান্য, এবং আরও দিয়ে দিব এখানে আমি 1 চামচ পরিমাণ রেগুলার অয়েল। তো এই সবগুলো উপকরণ ভালোভাবে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, সবগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। পানি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে যাব রান্নার জন্য। দর্শক, বাচ্চার রুচি পরিবর্তনশীল, তারা এক খাবার বারবার খেতে চায় না, যার জন্য আমাদের প্রয়োজন পড়ে তাদের খাবারে ভিন্নতা আনা। তো আপনারা চাইলে বাচ্চাকে দুপুরে এইভাবে তরকারি রান্না করে দিতে পারেন, দেখবেন তারা খুব মজা করে ভাত চেটেপুটে খেয়ে নেবে। তো এখানে আমি চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে রান্নাটি আস্তে আস্তে করে নেব। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে তাড়াহুড়ো না করে আস্তে ধীরে করার চেষ্টা করবেন, এতে করে খাবারগুলো খুব ভালো করে সেদ্ধ হয়, যার কারণে বাচ্চার বদহজমের কোনো সমস্যাই থাকে না। দর্শক, রান্নার এই পর্যায়ে আমি চেক করে নিয়েছি আমার লাউ সেদ্ধ হয়েছে কিনা। আমার লাউটি একদম কচি ছিল, যার কারণে লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও বাচ্চাদের রান্নার ক্ষেত্রে লাউটি ছোট অথবা কচি লাউ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্না খুব সহজেই হয়ে যায়। এখানে আমি ফ্লেভারের জন্য আরও কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করেছি। মাছ রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতা ব্যবহার করলে মাছের ফ্লেভার এবং টেস্ট অনেকাংশে বেড়ে যায়। তো দর্শক, খুব সহজে এবং মজাদার একটি রুই মাছের তরকারির রেসিপি তৈরি করে নিলাম। এই খাবারটি আপনারা দুপুরে বাচ্চাকে ভাতের সাথে দেবেন, দেখবেন বাচ্চা ভাত সম্পূর্ণটাই খেয়ে নেবে। পেট ভরে থাকলে তাদের মন, মেজাজ এবং ঘুম খুবই ভালো হয়। এখানে আপনি রুই মাছের পরিবর্তে পাবদা, শিং অথবা বাচ্চারা যে মাছ খেতে পছন্দ করে সেই মাছটি দিয়ে এখানে এই রান্নাটি করে নিতে পারেন। তবে রুই মাছ বাচ্চাদের ওজন বাড়াতে অনেকটাই হেল্প করে, যার কারণে এখানে আমি রুই মাছ। আজকের তৃতীয় রেসিপি হচ্ছে একটি ডিনার রেসিপি, যা আমরা খিচুড়ি হিসেবে বাচ্চাকে দিয়ে থাকি। খাবারে ব্যবহার করব কিছুটা সুপারফুড সবজি এবং ডিম। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চাল এবং মসুর ডাল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন এবং পরিমাণ মতো নিয়ে নেবেন। এবং আরও কিছুটা সবজি নিয়েছি, যার মধ্যে ছিল মিষ্টি আলু, গাজর, ব্রকলি এবং মিষ্টি কুমড়া। ব্রকলি এভাবে উপরের অংশটি খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে বাচ্চার বদহজম না হয়। সবজির ক্ষেত্রে ভালো করে কুক করলে বাচ্চাদের বদহজমের সমস্যাটি হয় না। এবং আরও এখানে নিয়েছি একটি মুরগির ডিম। এই ডিমকে আমি ভালো করে ফেটে নিব। বাচ্চাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে এখানে ডিম ব্যবহার করেছি। ডিমে পাওয়া গিয়েছে কোলিন, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এখন আমি রান্নার পাত্রে আমার চাল এবং ডাল পানি সহই নিয়ে নিব এবং নিয়ে নিব এখানে পরিমাণ মতো সবজি।
স্বাদের জন্য এখানে ব্যবহার করব ১ চিমটি লবণ এবং ১ চিমটি হলুদের গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিব আদা রসুন বাটা এবং আরও দিয়ে দিব এখানে একটি দারচিনি এবং একটি এলাচ ঘ্রাণের জন্য। তো এগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিব। এখন রান্নাটি মিডিয়াম টু লোতে রেখে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নেব। তো রান্নার এই পর্যায়ে বলক চলে এসেছে। তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে রান্নাটি করে নেব, যাতে করে খুব সবগুলো সবজি এবং চাল ডাল ভালো করে সেদ্ধ হয়ে যায়। সবজি এবং চাল ডাল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি গ্রানের জন্য দারচিনি এলাচ দিয়েছিলাম, সেগুলো তুলে নেব। তো রান্নার এই পর্যায়ে আপনারা বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে এখানে ডাল ঘুটনি, ব্লেন্ডার অথবা একটি ম্যাশারের সাহায্যে খাবারটি ম্যাশ করে নেবেন। এখানে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। বাচ্চা যদি দানাদার খাবার খেতে পারে তাহলে খাবারটি এভাবে রাখবেন, আর যদি বাচ্চা দানাদার খাবার খেতে না পারে তাহলে তাদের ক্ষেত্রে ব্লেন্ড করে দিবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিম। মিক্স করে রাখা ডিমটি দিয়ে খুব ভালো করে আরও কিছুটা সময় রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব এখানে ১ চামচ ঘি। দর্শক, ৬ মাস থেকে বাচ্চার খাবারে একটু একটু করে ঘি দেওয়া যেতে পারে, কেননা বাচ্চার দৈহিক গড়ন ওই সময় থেকেই বাড়তে থাকে, তাদের বেশি ক্যালোরি প্রয়োজন পড়ে। ঘি বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে এবং হাড় গঠন উন্নত করে, রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি করে। দর্শক, তৈরি হয়ে গেল আজকের মজাদার ডিমের খিচুড়ি রেসিপি, যা আমরা অনেকগুলো সুপারফুড সবজি দিয়ে তৈরি করেছি। এই খাবারটি বাচ্চা অল্প খেলেও অনেক ধরনের পুষ্টি পেয়ে যাবে, বাচ্চার হজম শক্তিও বৃদ্ধি করবে এবং প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস সরবরাহ করবে এই খাবারটি। বাচ্চাদের রাত্রের ঘুম ভালো হওয়ার জন্য এইভাবে ক্যালোরিবহুল খাবার বাচ্চাকে তৈরি করে দিন, যা খেলে তার পেটও ভরবে, সেই সঙ্গে সে সঠিক পুষ্টিও পাবে। তো এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। সবগুলো রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। বাচ্চাদের এই ৩ ধরনের রেসিপি অবশ্যই তৈরি করে দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।